চট্টায় বারো লক্ষ টাকার বেশি খরচে তৈরি হলো বারো ফুট চওড়া দুশো পঞ্চাশ মিটার লম্বা পথশ্রী ঢালাই রাস্তা শুভ উদ্বোধন।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আরজিএম নিউজ। সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন।
চট্টায় বারো লক্ষ টাকার বেশি খরচে তৈরি হলো বারো ফুট চওড়া দুশো পঞ্চাশ মিটার লম্বা পথশ্রী ঢালাই রাস্তা শুভ উদ্বোধন। দক্ষিণ চব্বিশ পরগনা ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের চট্টগ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রামেশ্বরপুর দোকানতলা থেকে লস্করপাড়া পর্যন্ত দুশো পঞ্চাশ মিটার রাস্তার বেহাল দশা। জন্তু রাস্তায় জল প্রায় সবসময় দুর্ভোগে পড়ত সাধারণ বাসিন্দারা। দুর্ভোগের কথা চট্টগ্রাম পঞ্চায়েতকে তাদের রাস্তা দুর্ভোগের কথা জানায়। পঞ্চায়েত প্রধান উদ্যোগ নিয়ে উপর নেতৃত্বকে ঘটনাটা জানানোর পর মানুষের দুর্ভোগের কথা ভেবে বর্ষার আগেই পথশ্রী প্রকল্পের বারো লক্ষ টাকার বেশি খরচে তৈরি হলো বারো ফুট চওড়া দুশো পঞ্চাশ মিটার লম্বা ঢালাই রাস্তা। ছা চকচকে রাস্তা শুভ উদ্বোধন করলেন ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের সহসভাপতি বিপ্লব মণ্ডল, জেলা পরিষদের সদস্য আফরোজা পারভিন, চট্টা প্রধান রেশমিনা বিবি মল্লিক, উপপ্রধান সাবির সাপু সহ পঞ্চায়েত বিভিন্ন আধিকারিক বৃন্দ। সাধারণ বাসিন্দাদের দীর্ঘদিনের চাহিদা সুন্দর রাস্তার স্বপ্ন পূরণ হওয়ায় অত্যন্ত খুশি সাধারণ বাসিন্দারা। ধন্যবাদ জানিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে।
মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, আরজিএম ডট নিউজ।
কেউ করতে পারেনি। প্রায় স্বাধীনতার পর থেকে এত সুন্দর একটা রাস্তা করা আমাদের পক্ষে সম্ভব ছিল না। আপনারা জানেন আমাদের।
পথশ্রী প্রকল্পের মাধ্যমে রামেশ্বরপুর দোকানতলার মোড় থেকে লস্করপাড়া পর্যন্ত বারো লক্ষ টাকারও অধিক বেশি টাকার এই রাস্তা ঢালাইয়ের কাজ সম্পূর্ণ করা হলো। এখানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি বিপ্লব মণ্ডল মহাশয় ও অঞ্চলের সমস্ত নেতৃত্ব।
আপনাদের এই রাস্তা কোথা থেকে কত দূর পর্যন্ত?
দোকানতলার মোড় থেকে লস্করপাড়া পর্যন্ত আমাদের এই রাস্তা খুবই দুর্ভোগ ছিল। আমরা পঞ্চায়েতের পক্ষ থেকে ওই উপর নেতৃত্বকে জানাই, তারা সবাই মিলে এই রাস্তায় টেন্ডার করে এই রাস্তার কাজ সম্পূর্ণ করা হয়েছে।
কত কত মিটার?
আড়াইশো মিটার।
আচ্ছা, আর কতদিন পরে এই রাস্তা?
প্রায় দু বছর পর এই রাস্তা নির্মাণ হয়। তার মাধ্যমে সবাই কি এই গ্রামবাসীরা খুবই উপকৃত। মুখ্যমন্ত্রী যে পথশ্রী প্রকল্প সারা পশ্চিমবঙ্গে যেসব কাজ হচ্ছে তার তার সঙ্গে আমাদেরও এই রাস্তাটা হয়েছে, তার জন্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ও আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জিকে ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম রেশমিনা বিবি মল্লিক, প্রধান চট্টগ্রাম পঞ্চায়েত।
আপনাদের এই রাস্তা আজকের শুভ উদ্বোধন হলো, আপনারা কতটা উপকৃত হবেন বা কতটা ভালো লাগছে?
হ্যাঁ, আমরা অবশ্যই সাধারণত সবাই উপকৃত এবং সবাই খুশি, এবং তার জন্য আমরা সাধারণ গ্রামবাসী বাসী থেকে স্টার্ট করে সকলেই আমরা খুশি যে আমাদের এই ঝাঁ চকচকে রাস্তা হয়েছে পথশ্রীর প্রকল্পের মাধ্যমে। আমাদের মমতা ব্যানার্জিকে আমরা ধন্যবাদ জানাই এবং আমাদের আপার নেতৃত্ব যারা আমাদের ঠাকুরপুকুর মহেশতলা ব্লক এবং আমাদের চটা অঞ্চল চটা পঞ্চায়েত সকলকে ধন্যবাদ জানাই যে আমাদের এই রাস্তা হওয়ার জন্য, এবং আমরা সাধারণ মানুষ খুবই উপকৃত এবং খুবই খুশি সকলা।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম হাফিজুল আলী খান।
এই যে আহ, রাস্তা মানে সম্পূর্ণ হলে কি বলবেন?
আমাদের এই রাস্তা দোকানতলার মোড় থেকে আপ টু আমাদের লস্করপাড়া পর্যন্ত খুবই খারাপ ছিল রাস্তা, যাতায়াতের খুব অসুবিধা হতো। বর্ষার সময় জল জল জমে যেত, মানুষ অনেক প্রবলেম হতো, গাড়ি ঘোড়া পড়ে যেত। তো মোটামুটি কথা এখন যে রাস্তা হয়েছে খুব সুন্দর রাস্তা হয়েছে, ঢালাই রাস্তা করে দিয়েছে।
কিসের? আচ্ছা,
তো সেই জন্য আমরা খুব খুশি, আমাদের গ্রামবাসী সবাই খুব খুশি। আজকে তারই উদ্বোধন হলো, তার জন্য আমরা আরও খুশি।
আপনার নাম?
আমার নাম শেখ সাজিদ আলী।
একটু দেখো, ওই লম্বা করে লাইন করে করে দু টালির মতো মাল, দু তিন টালি মাল ফেলতে হবে ওইখানটায়। ওইখানটায় গার্ডওয়ালে পাঁচটা ছেড়ে চলে এসেছে। ওইখানে বোতল দেওয়া হয় না?
আজকে এই আমাদের প্রধান যাচ্ছে।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।